আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি আমল নিয়ে হাজির হয়েছি যে এক দিনের ভিতরে পরি হাসিল করে আপনার সামনে নিয়ে আসতে পারবেন, সেই পরীর সাথে কথা বলতে পারবেন, দেখতে পারবেন। এমন একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি যে পরীটি শিশু বাচ্চা, তার বয়স হবে দশ থেকে বারো বছর। তো এই পরীটি যে কোনো মানুষই হাসিল করতে পারবেন। এটি কোনো পরিশ্রম নাই, কোনো শ্রম দিতে হবে না, আপনার রাত জাগতে হবে না বা কোনো রুহানি আমল লাগবে না বা আপনার ভিতরে কোনো বাজগিস নাই, কোনো পরহেজগার লাগবে না। এটি যে কোনো মানুষই আমলটি করতে পারবেন। এই পরীটি একদিনের ভিতরে হাজির হবে ইনশাল্লাহ। এটি অনেক পরীক্ষিত আমল যে এই আমলটি আমি যাদেরকে দিয়েছি তারাই ফল পাইছে। আমার নিজের ব্যক্তিগত পরীক্ষিত আমল আপনাদের মাঝে শেয়ার করব। এই আমলটি আমি বলি, আপনি একবার করুন। আপনি জীবনে অনেক আমল করেছেন, আপনার সামনে পরি আসে না। এই শিশু বাচ্চা পরিটিকে আপনি নিয়ে হাজির করি আপনি যে কোনো জায়েজ কাজগুলি চোখের পলকে আপনি করাতে পারবেন, কারণ এই বাচ্চা অনেক শক্তিশালী। এটা দিয়ে আপনি যে কোনো জায়েজ কাজ মুহূর্তের ভিতরে করায় ফেলবেন। তো এই আমলটি করার জন্য আপনার শুধু একটি জবা ফুল প্রয়োজন হবে, আপনার আর কোনো কিছুই লাগবে না। তবে এই আমলটি সবথেকে বেশি অর্জন হয়ে থাকে মেয়েদের জন্যে। মেয়েদের জন্য সবথেকে ভালো হয় এই পরি হাসিল করার জন্য। এই বাচ্চা পরিটাকে মেয়েরা হাসিল করতে পারে। যেমন শুধু এটি কিভাবে করতে হবে, যে বোনেরা আছে পরি হাসিল করার ইচ্ছা রয়েছে, যে আপনার কাছে পরি আসে না, আপনি অনেক আমল করেছেন, তন্ত্র ব্যবহার করেছেন, অনেক ইসলামী আমল করেছেন, কুফরি করেছেন, তারপরে কিন্তু পরি আপনাকে দেখা দেয় না বা ক্ষতি করতে পারে। আর এটি কোনো ভয় নাই, নির্ভয় আপনি আমল করতে পারবেন। আর এই পরিটি একশো বার একশো বার আসবে, এটি কখনো মিস হবে না। এটি এতই পরীক্ষিত আমল। তো যাই হোক, এই আমলটি কি করবেন, আপনার শুধু একটি ফুলের প্রয়োজন হবে, জবা ফুল। এই ফুল দিয়ে আপনি এই পরীকে হাসিল করতে পারবেন। এই পরীটি সর্বক্ষণই আপনার সামনে থাকবে, সর্বক্ষণই পরীকে দেখতে পারবেন, কিন্তু তার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। যদি করেন চলে যাবেন। এটি খুব ভালো একটি পরী।
যাই হোক, এখন বিস্তারিত খুলে বলবো। আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ যে কোনো জিনিসের একটা এজাজত আছে, একটা অর্ডার আছে, একটা অনুমতি আছে। প্রত্যেকটি জিনিসের অনুমতি নিয়ে আপনারা অবশ্যই কাজগুলি করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটি সিম নাম্বারে ফোন দিলে ফোন আসবে না, এটি হোয়াটসঅ্যাপে সেভ করিয়ে ফোন দিবেন, তাহলে আমার কাছে ফোন আসবে। তো এখন আমলটি কিভাবে করবেন? শুক্রবার দিন বেলা যখন বারোটা বাজবে, একদম বারোটা বাজবে, তখন একটি সাদা জবা ফুল আপনি সাতবার বিসমিল্লাহ বলে ফুলটি ছিঁড়ে নিয়ে আসবেন। আনার পরে আসরের নামাজের পর আসরের নামাজের পর জায়নামাজে বসিয়া অজু করিয়া আপনি দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে নেবেন। তারপরে সেই জবা ফুলটির উপরে সাতবার বলবেন, সাতবার বলবেন সূরা ফাতিহা পাঠ করে সাতটি ফুঁক দিবেন সেই ফুলেতে। তারপরে ফুলটি আবার দুরুদ ইব্রাহিম আপনি সাতবার পাঠ করবেন। তারপরে কি করবেন, ফুলটিকে আপনি রোদ্রে শুকাবেন। শুকানোর পরে এটিকে একটি পাউডার তৈরি করবেন। এইটা পাউডার তৈরি করে এই পাউডারটা আপনার চোখের যে বোমা আছে এই বোমার এদিক দিয়ে পাউডারটা লাগিয়ে দিবেন। ওই দিন কি লাগাবেন, যেদিন বানাবেন ওই দিনকে আপনি লাগাবেন, সবচেয়ে ভালো হবে। রোদ্রে শুকায় নেবেন। তা তা যদি না পারেন তাহলে আপনি পরের দিনকে এটা আপনি ব্যবহার করবেন। চোখের সুরমা মতন, এই যে যেমন চোখের সুরমার মতন লাগা এখানে লাগাবেন, তারপরে চোখের বোমার এদিক দিয়ে লাগাবেন। লাগানোর পরে সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে দেখতে পারবেন এই বাচ্চা পরীটা আপনার সামনে উপস্থিত। তারপরে এই পরীর সাথে আপনি ভালো কথা বলবেন, সর্বক্ষণই পরীটা আপনার সাথে থাকবে, আপনি যা বলবেন তাই সাথে সাথে কাজগুলি করে দিবেন। এই বাচ্চা পরীর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, কারণ তাহলে কষ্ট পেয়ে চলে যাবেন। তো যাই হোক, প্রত্যেকটি আমল করার আগে অবশ্যই আপনারা এজাজত নিয়ে আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।